এই কোরিয়ান রেমনটা আমি কোনোদিনই খাইনি, তো আমি আজকে first time try করবো কোরিয়ান রেমন কেমন খেতে, সেটা আমিও দেখতে চাই। তো গাইস, এখানে দুটো মশলা দিয়েছিল, তো দুটোর মধ্যেই কোনো তেল ছিল না, জাস্ট একটা মশলা ছিল দুটো। তো গাইস, অনেক স্পাইসি হতে চলেছিল আমার যা আইডিয়া হচ্ছে। তো গাইস, আমি এখানে বসিয়ে দিয়েছি, সিদ্ধ হওয়ার পরে আমি দুটো মশলাই দিয়ে দিলাম আর নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। জাস্ট আমি সিম্পলভাবেই করছি, কারণ প্রথমবার খেতে চলেছি, যেহেতু অনেক কিছু দিলে যদি বিগড়ে যায় তার জন্য। তো এখানে আমি সিম্পলভাবে করে নিয়েছি, তারপর আমি ঢেলে নিলাম। আর সঙ্গে আমি দুটো স্পুন নিয়েছি, কারণ একটাতে আমি খাবো নুডলসটা আর খাবো একটু ঝোলটা। ঝোলটা তো শুকিয়ে গিয়েছিলো গাইস। চলো ট্রাই করা যাক। তো প্রথমবার খাচ্ছি guys Korean noodles. তো গাইস, আমি এখানে ট্রাই করলাম। গাইস, এতটা ঝাল আমি এক্সপেক্ট করিনি তো এতটা ঝাল হয়ে যাবে। তো অত অনেকটা ঝাল ছিল, তো আমি বুঝিনি যে মশলাগুলো এতটা ঝাল। তো খেতে বড্ড টেস্টি, মানে আমি প্রথমবার খাচ্ছি তো বড্ড টেস্টি, কিন্তু অনেকটা ঝাল, আমার গলা একদম জ্বলে যাচ্ছে। তো guys, bye bye, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা এরকম ভিডিও দেখার জন্য।